আসসালামু আলাইকুম এভরিওয়ান, শবে বরাত স্পেশাল নতুন রেসিপির ভিডিও নিয়ে আবারও চলে এসেছি আপনাদের সামনে। আজ নিয়ে এসেছি সুজির মাখান্দি হালুয়া। এতটাই মজাদার যে এই মাখান্দি হালুয়া আপনারা যদি একবার না খান তাহলে বুঝতেই পারবেন না। আমি যখন প্রথম এই মাখান্দি হালুয়াটা খেয়েছি তখনই এর ফ্যান হয়ে গিয়েছি, তাই তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। মুঘল আমলের রানীরা এই হালুয়া খাইয়ে রাজাদের বশ করতেন, তবে এই হালুয়াতে আমি নিজেই বশ হয়ে গিয়েছি। শুধুমাত্র 4টি উপকরণে এই মাখান্দি হালুয়াটা তৈরি করে ফেলা সম্ভব। চিনি, দুধ, ঘি এবং বাদামের স্বাদে ভরপুর এই মাখান্দি হালুয়াটা এতটাই মজা যে একবার না খেলে আর স্বাদটা বুঝবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল কাজে যাই। সুজির এই মাখান্দি হালুয়া তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি সুজি। এখানে আমি 1 কাপ পরিমাণ সুজি নিয়েছি, আর সুজিটা কাঁচা রয়েছে, এটাকে একটু টেলে নিয়ে নিই। আর এই সুজিটাকে হাফ কেজি অর্থাৎ 2 কাপ পরিমাণ দুধ দিয়ে আমি ভিজিয়ে রাখবো। এখানে আমি ফুল ক্রিম দুধটা নিয়েছি, আপনারা চাইলে গুঁড়া দুধ পানিতে গুলিয়েও ভিজিয়ে নিতে পারেন, তবে দুধ দিয়ে ভিজালেই এই হালুয়াটা খেতে মজা হয়। পানি দিয়ে ভিজালে প্রকৃত স্বাদটা পাওয়া যায় না। দুধে ভিজিয়ে রাখা সুজিটাকে 10 মিনিট রেস্টে রাখবো। দুধে ভেজানো সুজিটাকে রেস্টে রেখে এখানে চলে আসছি এই হালুয়া তৈরির মূল প্রসেসিংয়ে। আমি টোটাল 1 কাপ ঘি নিয়েছি। এই 1 কাপ ঘি থেকে এখানে আমি 1/4 কাপ পরিমাণ ঘি দিয়েছি, বাকিটা পরবর্তীতে অ্যাড করব। ঘিটা মেল্ট হয়ে আসার জন্য অপেক্ষা, আর চুলার আঁচ আমি মিডিয়াম লোতে রেখেই এই কাজগুলো করে যাচ্ছি। ঘিটা মেল্ট হয়ে আসলেই আমি এর মধ্যে অন্যান্য উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি 20-25টার মতো কাঠবাদাম, এরপরে দিয়ে দিচ্ছি আবারও 20-25টার মতো কাজু বাদাম, তারপরে দিয়ে দিয়েছি পেস্তা বাদাম। বাদামগুলোকে এই ঘিয়ের মধ্যে হালকাভাবে ভেজে নিচ্ছি, আর অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে। বাদামগুলো অনেকটাই ভাজা হয়ে আসলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ। এগুলো অবশ্য আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, যত বেশি দেওয়া হয় ততই ভালো লাগে। আর ঘিয়ের মধ্যে ভেজে নিলে তো এর স্বাদটা আরও বেশি বেড়ে যায়। যদিও এই বাদামগুলো কাঁচা খাওয়া যায়, তবে ঘিয়ের মধ্যে ভেজে নিলে অনেক বেশি টেস্টি হয়ে যায়। এই তো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি একটা ছাঁকনির মাধ্যমে তুলে নিচ্ছি। আর অবশ্যই অল্প আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। এই ঘিয়ের সাথে আমি আবারও ঘি অ্যাড করে দিব। এখানে আমি আবারও 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। আর ঘিয়ের পরিবর্তে আপনারা বাটার বা তেল ইউজ করতে পারেন, তবে তেল ইউজ করলে প্রকৃত স্বাদটা পাওয়া যাবে না। পারফেক্ট স্বাদ পেতে হলে অবশ্যই ঘি ব্যবহার করতে হবে। এখন এই ঘিয়ের মধ্যে 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে একটা ক্যারামেল তৈরি করে নিব। প্রথমে অবশ্য চিনিটা দেওয়াতে দলা পেকে আসছে, তবে আস্তে আস্তে এটা মেল্ট হয়ে যাবে। আর এখানে এই হালুয়াটা তৈরি করতে চুলার পাশেই দাঁড়িয়ে থাকতে হবে, আর অনবরত নেড়ে চেড়ে যাচ্ছি যেন চিনিটা মেল্ট হয়ে ক্যারামেলে পরিণত হয়। আর চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। হাই হিটে আমি কখনোই এমন খাবারগুলো রান্না করি না। হাই হিটে খাবার রান্না করলে কালারটা সুন্দর হয়ে যায় আর খাবারের পারফেক্ট টেস্টটা পাওয়া যায় না। এই তো দেখুন চিনিটা অনেকটাই মেল্ট হয়ে আসছে। আর এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি ঘুরে আসতে পারেন। চ্যানেলে অনেক ধরনের ভিডিও রয়েছে, ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
আর ভিডিওটি পরবর্তীতে সহজে খুঁজে পেতে হলে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন আপনার ফ্রেন্ডস ফ্যামিলির অন্যান্য সদস্যদের সাথে। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে তারাও আমার এই ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, এতে করে সহজেই খুঁজে পাবেন। আর ভিডিও সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। প্রায় 2-3 মিনিট সময় ধরে আমি ক্যারামেলটা তৈরি করে নিলাম। আর ক্যারামেলটাকে খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না, এতে করে এর স্বাদটা থাকবে না, তিতা তিতা লাগবে। তাই আমি যেমন কালার করেছি এমনের মধ্যে আপনারা ক্যারামেলটা করে নেবেন। এখন এই ক্যারামেলের মধ্যে ভিজিয়ে রাখা সুজিটাকে ঢেলে দিয়েছি। ভিজিয়ে রাখা সুজিটাকে আমি ক্যারামেলে দেওয়ার আগে চামচ দিয়ে নেড়ে তারপরে এই ক্যারামেলের মধ্যে ঢেলে দিয়েছি। এখন অনবরত নেড়ে চেড়ে যাচ্ছি যেন কোনো অংশ দলা পেকে না যায়। অনবরত নেড়ে চেড়ে এই হালুয়াটা তৈরি করে নিতে হবে। আর দেখুন, ঘি ও ক্যারামেলের মধ্যে সুজিটা ভালোভাবে মিশে গিয়েছে। এটা ততক্ষণ পর্যন্তই ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা পারফেক্টলি রেডি হয়। অর্থাৎ ক্যারামেলটা এই সুজির সাথে মিশে ঘিটা গা থেকে ছেড়ে ছেড়ে আসবে, তখনই এই সুস্বাদু স্বাদের সুজির মাখান্দি হালুয়াটা রেডি হয়ে যাবে। আর দেখুন, আমি কিন্তু অনবরত নেড়ে চেড়ে যাচ্ছি। সুজির অনেক ধরনের হালুয়া খেয়েছেন, তবে এই মাখান্দি হালুয়াটা যদি না খেয়ে থাকেন তাহলে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনারাও আমার মতো করে এই সুজির মাখান্দি হালুয়াটা রান্না করে খেতে পারেন। এর স্বাদটা আসলেই অসাধারণ। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু লবণ, কারণ আমি সব মিষ্টি খাবারে একটু লবণ দেই, এতে করে মিষ্টি জাতীয় খাবারের মিষ্টির ব্যালেন্সটা পারফেক্ট হয়। এখন এর মধ্যে আমি আবারও অ্যাড করে দিব চিনি, কারণ যেই ক্যারামেলটা দিয়েছি এর মধ্যে আমি 1 কাপ দিয়েছি, 1 কাপ সুজির জন্য 1.5 কাপ চিনি লাগেই, তাই বাকি হাফ কাপ চিনি আমি এখন দিয়েছি। আর সবটা চিনি যদি আমি ক্যারামেল করে দিতাম তাহলে এই হালুয়াটা একেবারেই টাইট টাইট হতো, সফটনেসটা হারিয়ে যেত। তাই এই মুহূর্তে আমি আবার চিনিটা দেওয়াতে চিনিটা গলে পানীয় ভাব হয়েছে, এই কারণে এই হালুয়াটা একটু সফট সফট হয়েছে। আর অবশ্য আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনি দিয়ে নিতে পারেন। মিষ্টির পরিমাণ কম পছন্দ করলে কম চিনি দিয়ে নেবেন, আর পারফেক্টলি খেতে চাইলে 1.5 কাপ পরিমাণ দিয়ে নেবেন। এটা প্রত্যেকের পছন্দের উপর ডিপেন্ড করবে। আর দেখুন, আমি কিন্তু অনবরত নেড়ে চেড়ে যাচ্ছি। চিনিটা এই সুজির হালুয়ার সাথে ভালোভাবে মিশে গিয়েছে। এখন এর সাথে আমি দিয়ে দিব সেই ভেজে রাখা বাদামগুলো। বাদামগুলো দিয়ে ভালোভাবে এই মাখান্দি হালুয়ার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, হালুয়াটা পারফেক্ট হয়েছে, প্যান থেকে উঠে উঠে আসছে। 1 কাপ ঘি থেকে বাকি যে ঘিটা রয়েছে সেই ঘিটা আমি এই মুহূর্তে আবারও দিয়ে নিচ্ছি। শেষ পর্যায়ে এই ঘিটা দিয়ে নিলে এই মাখান্দি হালুয়ার স্বাদটা আরও বেশি বেড়ে যায়। আর এমনিতেও তো যে কোনো খাবারে ঘি দিলে এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, আর এই ঘিটা যেহেতু আমার ঘরে তৈরি তাহলে তো কোনো কথাই নেই। শেষ পর্যায়ে ঘি দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখুন, এই মাখান্দি হালুয়ার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। ক্যারামেল করে দেওয়াতে এর কালারটাও একবারে পারফেক্ট এসেছে। আর হালুয়াটাও প্যান থেকে উঠে উঠে আসছে, পারফেক্ট স্ট্রাকচারে চলে আসছে। এখন আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। আর দেখুন, এই মাখান্দি হালুয়ার কালারটাও একেবারেই লোভনীয়, সুন্দর একটা কালার এসেছে আর সুন্দর একটা স্মেল এসেছে। ঘিয়ে তৈরি এই মাখান্দি হালুয়াটা আমি একটা সার্ভিং ডিশে নিয়ে উপর দিয়ে আমি বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি।
আপনারাও আমার মতো করে এই মাখান্দি হালুয়াটা বানিয়ে খেতে পারেন, তখন বুঝতে পারবেন আসলে এই মাখান্দি হালুয়ার স্বাদটা কতটুকু। আমি চামচ দিয়ে এই মাখান্দি হালুয়াটা খাচ্ছি, মনে হচ্ছে যে আমি সবটাই খেয়ে ফেলবো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।